এই যে দেখেন আমার কাছে এই যে ব্যাত আছে, এই যে দেখছেন, এই যে এই লাঠি নিয়ে বসছি। এই লাঠি দিয়ে ওই ছোটোবেলায় যেরকম করে মার খাইছেন সেরকম করে পিটাই পিটাই মারা হবে আপনাদের। হয়তোবা আপনাকে এই ক্যামেরার ভেতর দিয়ে এই লাঠি ঢুকাই দিয়ে মারতে পারবো না। শাসনে, তর্জনে, গর্জনে বা ঝাঁকি ঝুঁকি দিয়ে যদি কিছু শেখা যায়। ওকে, সো আমরা শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোস্তাফিজুর রহমান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ছোট পরিচয় দিয়ে দিই, তারপরে আপনাদের সাথে আমাদের ক্লাসের ইন্টারাকশনটা হবে। আশা করছি পরবর্তী সময় আরও অনেকেই যুক্ত হবেন। এই ভিডিওটা লাইভ চলাকালীন সময় যে সকল স্টুডেন্ট আমাদের সাথে থাকবেন তারা চাইলে যে ইনকল মেসেজ যে অপশনটি রয়েছে সেখানে চাইলে মেসেজ দিতে পারেন, চাইলে আপনি ক্যামেরা অন করতে পারেন, যাতে করে পরবর্তী সময় ভিডিও রেকর্ড থাকা অবস্থায় যেন আপনাকেও দেখা যায়। কে না জানে এই ভিডিওটাও ভাইরাল হতে পারে, তো সেক্ষেত্রে সেখানে আপনার পরিচিতি যেন থাকে। সব জায়গায় নিজের প্রেজেন্সটাকে নিশ্চিত করার জন্যই কিন্তু আমাদের ক্লাসের আয়োজন। তাই চেষ্টা করবেন ভিডিওটা অন করতে, মাইক্রোফোন যখন সুযোগ থাকবে কথা বলার তখন অন করবেন এবং অন্য সময় মিউট করে রাখবেন। আর যারা পরবর্তী সময় যুক্ত হবেন, বিশেষ করে যারা ইউটিউব বা ফেসবুকে দেখছেন বা দেখবেন, তাদের জন্য আমাদের শুভকামনা রইল। আপনার এই পুরো ভিডিওটা দেখতে গিয়ে যদি কোথাও কোনো প্রশ্ন মনে জমা হয়ে থাকে সেটা সংকোচ না করে কমেন্টে জানিয়ে দিবেন, বা যারা লাইভে আছেন তারা ইনকল মেসেজে লিখে রাখবেন, যাতে করে আমি পরবর্তী সময় প্রাপ্তি স্বীকার করতে পারি। তো সরাসরি আমার পরিচয় চলে যাচ্ছি। আমার নাম মোস্তাফিজুর রহমান। এখানে অনেকেই আমাকে চেনেন আবার অনেকে চেনেন না। আমার পরিচয় খুব বেশি বড় না, আমরা আপনারা শুধু এইটুকু জেনে রাখেন, আমি বিগত চোদ্দ বছর ধরে অনলাইন সেক্টরে আছি। প্রায় দুই বছর ধরে এই যে এজেন্সি টাইপ বেশ কিছু প্রতিষ্ঠানের সাথে কানেক্ট হয়ে আমরা কন্টেন্ট ডেভেলপমেন্ট, বিজনেস ডেভেলপমেন্টের সাথে জড়িত হয়েছি। পাঁচশো প্লাস বিজনেসের সাথে কানেক্ট হয়েছি। আমার কিছু অভিজ্ঞতা জমা হয়েছে, সেগুলো শেয়ার করতে আসছি। এছাড়া আমার কোনো পরিচয় নাই। আমি কোনো সেলিব্রিটি বা সেই মহিষী টাইপের মানে মহান কেউ না যারা আপনাকে অনেক কিছু শেখাবে। আমার কিছু অভিজ্ঞতা আছে, যে অভিজ্ঞতাটা আমার বাস্তবিক জীবনে নিরিখে শিখেছি। আমার শিখতে অনেক সময় লেগেছে, ধরেন দুই বছর। সেটা আপনাকে শেখাতে আমার দুই বছর লাগবে না, তিন মাস লাগবে। তার মানে আমরা তিন মাসের একটা স্টাডি প্ল্যান তৈরি করেছি, যে আসলে একটা বইয়ের মাধ্যমে যেমন দুইশো আড়াইশো টাকা একটা পুরো জীবন জানা যায়, ঠিক তেমনিভাবে এরকম কিছু ক্লাসের মাধ্যমে আপনার অন্যরা যারা যারা শেখাবে আপনাকে, তাদের অভিজ্ঞতাকে নেওয়া যায়। তাই পজিটিভলি নিন, কারণ অনেক ক্লাস থেকে অনেক কিছু অর্জন করা যায় না, আবার কিছু কিছু ক্লাসের কয়েকটা কথা থেকেও জীবনের অনেকখানি মোড় পাল্টে যায় আর কি। তাই আমরা সেটাই চেষ্টা করছি যে কোনো না কোনোভাবে আপনার ইফেক্টিভ বা কার্যকর ক্লাস করতে। আর একটা বিষয় আমরা নিশ্চিত করব, সেটা হলো ইন্টারাকশন করা। ইন্টারাকশন মানে হচ্ছে যে এককালীনভাবে এক একমুখী একটা মানুষ শুধু বলে যাচ্ছে, আপনারা কিচ্ছু করতেছেন না, এরকম না। এই যে দেখেন আমার কাছে এই যে ব্যাত আছে, এই যে দেখছেন, এই যে এই লাঠি নিয়ে বসছি। এই লাঠি দিয়ে ওই ছোটোবেলায় যেরকম করে মার খাইছেন সেরকম করে পিটাই পিটাই মারা হবে আপনাদের। মানে কিভাবে, মানে শাসন করে, তর্জন গর্জন করে। হয়তোবা আপনাকে এই ক্যামেরার ভেতর দিয়ে এই লাঠি ঢুকাই দিয়ে মারতে পারবো না, তবে আপনাদের যেটা করতে পারবো, এটা যদিও লাঠি না, এটা একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কী প্রোডাক্ট সেটা আমরা একটু পরে জানবো। তো সেক্ষেত্রে এই শাসনে, তর্জনে, গর্জনে বা ঝাঁকি ঝুঁকি দিয়ে যদি কিছু শেখা যায়, তো এই জিনিসটা আমরা প্রথম থেকে আয়োজন করছি, যাতে করে অনেক ক্লাসে আছে খুবই মড়মড়া টাইপের কথা হয়, সরাসরি কথা হয়, এটাও সরাসরি কথাই হবে, বাট আমরা একটু চেষ্টা করব যে আপনাকে যেন প্রেশার ক্রিয়েট করা যায় এবং প্রেশারের মাধ্যমে কোনো কিছু শেখানো যায়। দেখুন, ক্লাসের মূল বিষয় রাখা হয়েছে যে দুই হাজার পঁচিশের প্রস্তুতি, এবং আজকের যেহেতু উদ্বোধনী ক্লাস আমাদের, আমরা কম্পিটিশনে আছি, এখানে যুক্ত আছেন মানে আপনার একটা পেইন আছে, আপনার ব্যথা আছে, আপনার কোনো দুর্বলতা আছে, আপনার কোথাও না কোথাও আপনার কোনো কিছু শেখার আগ্রহ আছে। তো আমরা প্রথমে কিছু প্র্যাকটিক্যাল বিষয়গুলো দেখব, তারপরে আমরা ইনশাল্লাহ কাজগুলো করব। কারণ কার কাছ থেকে শিখতেছেন, কেমনে শিখতেছেন, এটা আপনাকে জানতে হবে। আগে ভালো করে আমাকে চেনেন আগে, তাহলে আমার সাথে মাইন্ডের যে কানেকশন সেটার বন্ড তৈরি হবে আপনার। আর যখন একবার তৈরি হয়ে যাবে তখন দেখবেন যে আপনি কাজ ভালো করে শিখতে পারবেন আমার কাছ থেকে, কারণ মেন্টরের সাথে পরিচিত হওয়া বা তার সাথে কানেক্ট হওয়াটা খুবই জরুরি। তাহলে আমরা এখানে প্রায় বিশ জনের মতো আছি, রাইট? আপনি ইনশাল্লাহ জেনে রাখেন যে এটা বিশ হাজার হবে না, এটা হবে কি পাঁচ ছয় জন। আর আমিও চাই যে এই ক্লাস শেষে মানে তিন মাসের মধ্যে মাত্র চার পাঁচ জনকে, বিশেষ করে আমি তিনজনের টার্গেট রাখছি যে তিনজন তিন মাসে একদম পুরাটা কমপ্লিট করবে। এই তিনজনকে আমি আরও নিবিড়ভাবে, যত কমবে স্টুডেন্ট তত একজন মেন্টরের জন্য ভালো, কারণ সে নিবিড়ভাবে পরিচর্যা করতে পারবে। I repeat, আমি আপনার দায়িত্ব নিতে চাই না, আপনার বিজনেসটাকে বড় করে দিতে চাই না, তাহলে আমি কোটিপতি হয়ে যেতাম, মানে আমার তো বিজনেস আছে, আমি কেন স্ট্রাগল করতেছি, আমার নিজেরটাই মানে আমি তো বড় করতাম। তবে আমি যতটুকু জানি সেটা দিয়ে আপনার নিবিড় পরিচর্যা করে তিন মাসের মধ্যে একটা ট্র্যাকে নিয়ে আসার চেষ্টা করবো আমরা সবাই মিলে, মানে এটা আমাদের টিমও কাজ করতেছে সামনে পেছনে, এবং সেই ক্ষেত্রে আপনিও সঙ্গে থাকলে আমরা অন্ততপক্ষে তিনজন এক্সপেক্ট করতেছি যে তিন মাসের মধ্যে সবাই ঝরে যাবে, মাত্র দুই তিনজন থাকবে, তাদেরকে আমরা আরও গুড ভাবে নার্চারিং করে তারপর তাদেরকে এগিয়ে নিয়ে যাব। এবার চলেন আমরা হচ্ছে আমাদের যে ফর্মুলাটা বা কিভাবে কি ক্লাসে হবে সেই বিষয়টা আমরা একটু জেনে ফেলি, যে আমরা এই পুরো জিনিসটা আপনার লেকচারের পাশাপাশি আর কি কি আমরা শিখবো। আমরা মডিউল তৈরি করেছি হচ্ছে তিন মাসের আটটা করে ক্লাস থাকবে লাইভ, মানে প্রতি সপ্তাহে দুটি করে ক্লাস আমার পাবেন লাইভ, এবং আরও দুটি ক্লাস পাবেন হচ্ছে মেন্টরিং। তার মানে ক্লাসের মধ্যে অনেক প্রশ্ন করতে পারবেন না, বুঝতে পারবেন না, প্রশ্ন অনেক পরে আসবে, এবং সব কিছু দেখার পর বোঝার পর আপনার মাথার ভেতর অনেক কিছু জানার আকাঙ্ক্ষা থাকবে। সেই জিনিসটাকেই আমরা হচ্ছে কি করব, জানাবো এবং জানানোর চেষ্টা করব সেটা মেন্টরিং ক্লাসে। আর আমার সাথে কানেক্টেড থাকতে পারবেন সপ্তাহে দুই দিন। প্রথম দিন আমি থিওরিক্যাল বিষয়গুলো দেখাবো, পরের দিন মানে সপ্তাহের আরেক দিন যেদিন সেদিন আপনাদের প্রশ্ন শুনবো। I repeat, that's important for you. সেটা হচ্ছে যে আপনার প্রশ্নটা আমি শুনবো। দেখেন প্রবলেম তো অনেক সময় আছে, মাথায় তো খেলে না সবসময়, তাই না? আপনি যে প্রবলেম আছেন না, আমি যেহেতু প্রযুক্তির ডাক্তার, আপনি আমাকে খোলামেলা বলবেন, প্রশ্ন করবেন যে ভাই এই জিনিসটা করব, এটা করতেছি, কেন হইতেছে না কাজ? ভাই আমার তো কম্পিউটার ল্যাপটপ ওপেন হইতেছে না, আমি কেমনে ওপেন করব? মানে রাত বারোটার সময় আমি তাকে শেখাই কি কম্পিউটার না, তাকে শেখাই কন্টেন্ট বানানো। সে রাত বারোটার সময় কল দিয়ে আমাকে বলে যে ভাই এডিটিং শুরু করবো, ক্যাপকাট তো ওপেন হয় না, কি করব? এই জিনিসও যদি চান, আপনার মনে হয় যে না এটা ওই মশা মারার জন্য তা কামান দাগাইতে হবে, তাও দাগান, তাও বলেন কে কি মনে করলো, কে কি গালি দিল মনে মনে, I don't care. আমি মোস্তাফিজুর এভাবেই শিখেছি বেহার মতো, যে মানুষ কি মনে করবে, কাকে ফোন দিয়ে সে ব্যস্ত আছে কিনা, এইটা দেখার টাইম নাই, আমাকে শিখতে হবে। তাই আমি মোস্তাফিজুর আপনার মেন্টর, আপনার হোস্ট, দোস্ত, কাছের মানুষ, বলে যাচ্ছি প্রথম দিনেই যে আমি কোন সিচুয়েশনে আছি, মিটিংয়ে আছি কি, কিভাবে কি করতেছে, আমার ব্যস্ততা প্রচুর, তারপরেও আপনাকে দেখার টাইম নাই, আমাকে ঘন ঘন ফোন দিবেন, সমস্যা নাই। আমি সর্বোচ্চ বলবো যে ভাই আমি এখন ব্যস্ত আছি, একটু পরে কথা বলি, বা হয়তো বা বলবো যে আগামীকালকে কথা বলি, হয়তো বা ওই সময় আমি সময় দিতে পারলাম না, কিন্তু গিট্টুর মতো লেগে থাকবেন যে ভাই ওই যে সময় দিতে চাইছিলেন গতদিন, আমি তো সময় পাইনি আপনার, আপনি ব্যস্ত ছিলেন, আজকে কি একটু সময় হবে রে ভাই, আমার একটুখানি দরকার আছে। এই যে এই কথাগুলো যদি আপনি বলে বলে না শিখেন রে ভাই, আপনাকে গায়ে পড়ে কে শিখাবে? আমি শিখাবো? আমি জীবনেও শিখাবো না আপনাকে, আপনাকে গায়ের পড়ে। আর আপনি কেউ কেউ তো আবার ইগোইস্টিক পার্সন, এ খুব ভাইটাল পাবলিক, হ্যাঁ কল দিছি একবার, ধরে নাই, যাক আর গুনি না ওকে, আমি নিজেই শিখবো, এরকম টাইপের চিন্তা ভাবনা করছেন তো মরছেন। আমি আবারও বলছি, বেহা টাইপের জিনিসগুলো করতে হবে। আমার মতো মুস্তাফিজুর দশটা থাকতে হবে আপনার, যে এ কল না ধরলে আরেকজন কল ধরবে, ও কল না ধরলে আরেকজন কল ধরবে। এইভাবে কাজগুলো যদি আপনি শেখেন তাহলে ভালো হবে। তো যাই হোক, আমি আজকে আপনাদের যে ক্লাস রুটিনটা দিব বা বিষয়বস্তুগুলো আলোচনা করার জন্য আমি আসছি, চারশো টাকা কোর্স ফি হলেও এই কোর্সগুলো আমরা খুব ভালো করে সাজাইছি যেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই আপনার একটা প্রস্তুতি নিয়ে নিতে পারেন যে সারা বছর আপনি কীভাবে ব্যবসা করবেন। দুইটা ফায়দা হবে, আমি আবারও বলছি, আপনার এই ক্লাসটাগুলো আপনি করলে দুইটা ফায়দা হবে। একটা মানুষ পাবেন আপনি বা একটা টিম পাবেন যে সরাসরি তার সাথে কনসালটেশনে যাবেন। আমার কনসালটেশন কিন্তু ফ্রি না, টাকা দিয়ে কনসালটেশন নিতে হয়, তবে ক্লাসের স্টুডেন্ট হিসাবে আপনি আমাকে প্রশ্ন করার সুযোগ পাবেন। এইটা একটা ফায়দা হবে আপনার, যে ভাই স্পেসিফিকভাবে ওভারঅল ক্লাসে তো অনেক কিছুই শিখি, কিন্তু আমার বিজনেস হচ্ছে কাপড় নিয়া, আমি হুডি বিক্রি করি, কিংবা আপনি যে পরে আছেন কোটি, এই ওলামা কোটি বলে এটারে, এই ওলামা কোটি আমি বিক্রি করি, এটা দিয়ে আমি অনেকদিন ধরে ব্যবসা করছি, এইটা আমি বানাই। আপনারটা দেখেন ভেতরে অনেক সুন্দর ধরে সুন্দর সেলাই, সব কিছু ওকে, দামও ঠিক আছে, কিন্তু বিক্রি করতে পারতেছি না। এই ওলামা কোটি বিক্রি করার জন্য ফেসবুকে ট্রিগার করব কিভাবে ভাই, কন্টেন্টটা বানাবো কিভাবে, আইডিয়া মাথায় আসতেছে না, কিছু আইডিয়া দেন তো, পাট পাট করে আইডিয়া পাবেন। এটা এক নাম্বার লাভ। দুই নাম্বার লাভ কি হবে? দুই নাম্বার লাভ হবে আপনি একটা কমিউনিটি পাবেন। আমি হেল্প না করলেও আপনার হেল্প করার জন্য আরও পাঁচ ছয়জন থাকবে যারা আপনার সহযোগিতা করবে। এই সহযোগিতা আপনাকে যে চেয়ে চেয়ে নিতে হবে, এইটা আপনি পাবেন, এই দুইটা লাভ পাবেন। আর তিন নাম্বার, এইগুলো যেহেতু পাবেন সেই ক্ষেত্রে আউটপুট আসবে একটা, আপনি একদম এলোমেলো না হেঁটে একটা গুছিয়ে হাঁটতে পারবেন যে সামনের দিকে যাইতে হবে। আমাদের উদ্যোক্তায়ন শুধুমাত্র আপনাকে সহযোগিতাই করবে না, আপনার যদি পুঁজি লাগে, আপনার যদি টাকা পয়সার কোনো প্রয়োজন হয় যে ঠিক আছে ভাই আমার পুঁজি টুজি নাই, ব্যবসা ট্যাবসা করবো, আমার তো দেখতেছি ব্যাপক খরচ হয়ে যাচ্ছে, আমার একটু বিনিয়োগ করেন, আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি তিন প্রায় তিনজন এই এই মান্থেই, আমি এই মাসের কথা বলছি, প্রায় তিন থেকে চারজনকে আমরা বিনিয়োগ করেছি। বিনিয়োগ মানে কি, যে তার ব্যবসাটিকে গ্রো করার জন্য যা যা করার দরকার, যেটা যেটা কেনার দরকার, যেটা যেটা তার টাকা পয়সার খরচ হবে, সেই জায়গাগুলোতে আমরা বিনিয়োগ করে দিই। যদি তার তার ইচ্ছা এবং কাজ করার ধরন বা যে প্রোডাক্টের কোয়ালিটি বা যে সিস্টেমগুলো, সেটা যদি আমার কাছে মনে হয় যে না তারা ভালো করতেছে, আমরা ফান্ডিংয়ের ব্যবস্থা করে দেবো। এটাও আছে, সমস্যা নাই। টাকাই যে লাগবে এরকম কোনো মানে নাই, অন্য কেউ টাকা দেওয়ার জন্য বসে আছে, আপনি শুধু আইডিয়া বের করেন। আরাব জামিল, আমি মাদ্রাসার স্টুডেন্ট, কে কোথায় গেল মাদ্রাসার স্টুডেন্ট, এখনও শুরু করিনি, তবে কিভাবে শুরু করবো সেটাই বুঝতেছি না। আমি রিসেলার হিসেবে কাজ করছিলাম কিছু নরসিংদী থেকে। ভাই আমাদের এখানে আরেকটা জিনিস পাবেন, সেটা হলো how to start anything. How to start মানে কিভাবে যে কোনো কিছু শুরু করব। গোসলও হয়নি আজকে অনেকের, যারা একটু এই যারা দক্ষিণ অঞ্চলে না থেকে উত্তর অঞ্চলে আছেন, পানি ঠান্ডা, ও বাবা আজকে না কালকে করব, এই শুরু করাটা খুব ঝামেলা। কোনো একজন মানুষ বলেছিলেন যে শুরুটাই কাজের অর্ধেক, শুরু করব কেমনে এটাই অনেকে জানে না, শুরুই করে না, প্ল্যান করছে তিন বছর ধরে, তিন বছর ধরে প্ল্যানিং করতেছে, বাট শুরু করে নাই। এই ঝামেলাটা শুধু আপনার না রে ভাই, সবার ঝামেলা আছে। শুরু করার জন্য ধরতক্তা মার প্যারাক কিভাবে করতে হয় সেটাও হবে, সমস্যা নাই। Thank you so much. এই যে পানি দিলাম, একটু দেখেন, ডেমনস্ট্রেশন দিই। মগ, আল্লাহর নাম করে তুমি আমার মুখে পানি আসো, আমি তাকে তোমাকে কমান্ড দিচ্ছি, কমান্ড দিচ্ছি, তুমি আমার মুখে চলে আসো, উড়ে উড়ে চলে আসো। আচ্ছা এরকম করলে কি মনে হয় আপনার এই পানি আমার মুখে আসবে? তখন আমি বলবো যে ঠিক আছে, তখন হাতকে বলবো যে হাত তুই মগটাকে ধর আগে, তো ঠিক আছে ধর, ধরলাম, এবার মুখের কাছে আয়, তো আসলাম, এবার মুখের মধ্যে ঢেলে দে, ধরলাম, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে অ্যাকশন। আপনি নামাজে যে দোয়াটা করতেছেন, যে মানুষের কাছে চাচ্ছেন, শিখার জন্য চেষ্টা করছেন, অ্যাকশন নিচ্ছেন না, আপনার কাম কাজ হইতেছে না রে ভাই। শিক্ষার লাভ কি? এই যে শিখতেছেন, এই শিখার লাভটা কি? অ্যাকশন নেওয়া। তাই অ্যাকশন কিভাবে নিতে হয়, মানে এই সমস্ত লেকচার ফেকচার শুনে কোনো কাজ নাই, ট্রাস্ট মি, এই সমস্ত লেকচার শুনে কোনো কাজ নাই। যদি অ্যাকশন না নিতে পারেন তাহলে কাজ হবে না। আর অ্যাকশন কিভাবে নেবেন সেটারও আমরা আলোচনা ইনশাল্লাহ, আলোচনা না ডেমনস্ট্রেশন থাকবে, ডেমনস্ট্রেশনের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। ঠিক আছে, অনেকগুলো পরিচয় টরিচয় জানলাম, অনেক সময় মানুষ মনে হয় বোরিং টোরিং হয়ে গেছে। এবার আসেন যে আমাদের ক্লাসের যেটা আমি বলছিলাম যে আমাদের ক্লাসের যে রুটিন সেটা আমরা একটু জেনে ফেলি। আমার মতো করে আমি বলে দিচ্ছি এবং লিখিতভাবে আপনারা পাবেন, মানে এই রুটিনটা আপনি লিখিতভাবেও পাবেন, যাতে করে আপনারা দেখতে পান যে আসলে কোন দিন কি ক্লাস হবে, কিভাবে আপনারা কি শিখবেন। এটা আমি আগে থেকেই হবে, তবে আমি একটু সামারাইজ করে ফেলি যে আমরা কি কি শিখব। দেখুন, আমরা প্রথম যে মাসটা রেখেছি কন্টেন্ট ক্রিয়েশন এবং বেসিক স্ট্র্যাটেজি, এটা রেখেছি প্রথম মাসে। তার মানে how to create content, কিভাবে কন্টেন্ট বানাবেন, আইডিয়া জেনারেট করবেন। কন্টেন্ট মানে কি, যে আপনার অনেক প্রবলেম তো আগে আছে, তাই না? যেমন বিজনেস ঠিক নাই, বিজনেসের প্রবলেম আছে, বিজনেসটাকে ঠিকভাবে সাজানো নাই, মোট কথা আপনার বিজনেসটাকে এখনও রেডি করতে পারেন নাই, অনেক বছর ধরে করতেছেন চেষ্টা, বাট এবার ওইভাবে হয় নাই আর কি। তাহলে কন্টেন্ট তৈরি করা মানে আপনার আগে প্রস্তুতি তো শেষ করতে হবে, সেই প্রস্তুতিগুলো কীভাবে আপনি চেক করবেন সেগুলো আমরা প্রথম দিনই, মানে প্রথম আস্তে আস্তে সেই প্রথম মাসেই আমরা শিখে ফেলবো। তার মানে প্ল্যানিংয়ের কথা বলতেছি আমি। তারপরে কন্টেন্ট তৈরি করার আইডিয়াটা কেমন, বিশ্বাস করেন যেগুলোতে সেল হয়, আপনি একটু খেয়াল করে দেখেন আমার কথা মিলতেছে কিনা, যে যেগুলোতে সেল হয় বা আপনি কেনার জন্য চেষ্টা করেন সেইগুলো দেখবেন আগলি কন্টেন্ট। আগলি কন্টেন্ট বুঝেন? একটা মোবাইল দেন তো আমাকে, যে কোনো মোবাইল দেন, আমার দিকে তাকান, আমাকে দেখা যাচ্ছে নিশ্চয়ই, একটু স্ক্রিনটা বড় করে নেন, মানে এই যে রোটেশন অন করে ল্যান্ডস্কেপ করে নেন, ফুল স্ক্রিন করে দেন, তাহলে স্ক্রিন বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। আচ্ছা, এইটা আমার কাছে একটা মোবাইল আছে ধরেন, হ্যাঁ এই মোবাইলটা আমার কাছে আছে। এই মোবাইলটা ধরেন দাম, এই এটার দাম কত? এটার দাম কত? বিশ হাজার, বিশ হাজার, এই বিশ হাজার টাকা দাম। এটা কি মোবাইল? এটা হচ্ছে ইনফিনিক্স, ইনফিনিক্সের মনে হয় বারো জিবি, বারো জিবি, এটা কি নোট থার্টি? আচ্ছা চৌষট্টি মেগাপিক্সেল, এই যে এই জায়গাতে দেখতে পাবেন না, এখানে লেখা আছে চৌষট্টি মেগাপিক্সেল। বিশ হাজার টাকা দাম। আপনার যদি দশ হাজার টাকা দামের নিচে তো আর স্মার্টফোন ওরকম ভালো নাই। এই ফোনটা আমি কি বিক্রি করবো বলেন তো? আমি বিক্রি করবো ধরেন এই যে এই যে এটা বেবি ফুড আর কি, healthy mix, junior healthy mix, এটা আমাদের আমাদের ক্লায়েন্টের, লিন্নাস, লিন্নাস নামে ক্লায়েন্টের। তো এখন উনি এটা বেবি ফুড, এর ভিতরে ডাল টালগুলো মিক্স করা আছে, এটা অনেকেই হরলিক্স মনে করে খায়, পানি দিয়ে গোলায়, কিন্তু জানে না মানুষ যে আসলে এটা কেমনে খাইতে হয়, এটা রান্না করে খাইতে হয়। হ্যাঁ, বাচ্চারা ওই জন্য খাইতে চায় না, রান্না করে দিতে পারে না অনেক মা, জাস্ট কিনে পানির মধ্যে গুলায় খাওয়ার চেষ্টা করে, কিন্তু বাচ্চারা তো এটা টেস্টি না, এটা খাই খাইতে পারে না আর কি। এখন আমি চাইতেছি এটা বিক্রি করব, তো যারা কেনেই নাই কখনো তারা তো জানে না যে এটা কি আসলে। তো আমি এইটা বিক্রি করতে চাই, I repeat, এটা আমি বিক্রি করতে চাই, তাই আমি কন্টেন্ট বানাবো কেমনে? আপনি যত প্রফেশনালভাবে এটা বানাবেন, যে ধরেন সুন্দর করে ভিডিও বানাইছেন, মানে কারো কাউকে দিছেন, মডেল হায়ার করছেন, তারপরে হচ্ছে ভয়েস টয়েস দিয়েছেন, এটা কিন্তু আমাদের আমাদের কাজ প্রায় নব্বই পার্সেন্ট এরকম কাজই হয়। তারা এরকমই চায় যে সুন্দর করে একটা প্রেজেন্টেশন করবে, কেউ একজন মডেল বলবে আপনার কি বাবু খাচ্ছে না, আপনার বাবু খেতে কি অনীহা, শাকসবজি পুষ্টিকর খাবারের অনীহাতে আপনার বাবু দিন দিন শুকিয়ে যাচ্ছে, তাহলে নিন লিন্নাস, লিন্নাস জুনিয়র হেলদি মিক্স, এইটা কিন্তু আপনার বাবুর স্বাস্থ্য সুরক্ষার জন্য কাজ করবে, এতে রয়েছে অমুক তমুক চমুক টমুক, এরকম বলে বলে শেষে বলে যে অর্ডার করতে নিচের বাটনে ক্লিক করুন অথবা নিচের দেওয়া মোবাইল নাম্বারে কল করুন। কয়জন আছে রে ভাই ওই নাম্বার তুলে তুলে তার মোবাইলে দেখতেছে, সে মোবাইলেই দেখতেছে এটা, ওই নাম্বার কি সে আবার ডায়াল করে করে এরকম করে সে কল করবে? কি মনে হয়? জীবনেও না। আবার যারা মেসেজ দেয়, ফেসবুকের অ্যালগোরিদম এভাবে কাজ করে, যারা এরকম ইয়া টাইপের ধরেন মনে করেন খালি মেসেজ দেয় মানুষকে, এরকম টাইপকে তাদেরকে দেখায় মানুষ, মানে যেন ফেসবুক বোঝাতে পারে যে দেখ বেটা তুই পাঁচ ডলার খরচ করছিস, তোকে আমি পঞ্চাশটা মেসেজ দিছি কিংবা একশোটা মেসেজ দিছি। আর আপনিও হাহুতাশ করেন যে ভাই এতগুলো মেসেজ এসে কিন্তু সেল হয় না।
তা আমি কি বলতেছি যে কি কন্টেন্ট বানালে এইটা আমি বিক্রি করতে পারবো, এটা আমি শেখানোর চেষ্টা করছি, আপনি মন দিয়ে শেখেন। তা আমি মোবাইল চাইছিলাম একটা বিশ হাজার টাকা দামের মোবাইল। তা আপনি কি করছেন, আপনি এক হাত দিয়ে মোবাইল ধরছেন, আমার দিকে তাকান দেখেন, এক হাত দিয়ে মোবাইল ধরছেন আর এক হাত দিয়ে এটা ধরছেন। এই জায়গাতে হচ্ছে আপনার রান্না করা আগেই থেকেই আছে, রান্না করা একটা সুন্দর একটা বাটিতে আপনি টেবিলে পরে রাখছেন আর মূল প্রোডাক্টটা হাতে রাখছেন। আপনি এভাবে ধরে আপনি কথা বলছেন, আসসালামু আলাইকুম হেলদি মিক্স, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা একটা বোতল, এর ভিতরে হরলিক্স নাই, এর ভিতরে হরলিক্স নাই, এর ভিতরে একটা উপাদান আছে। এই যে দেখেন বোতলটা রাখেন, আগে সেল করবেন না, আগে ওই প্রোডাক্টটা যে মাখানো আছে সুন্দর করে মাখানো আছে, চামচ দিয়ে মাখান। মানুষ প্রথম দশ সেকেন্ড লাগবে তার বুঝতে যে এইটা আসলে কি, কি করতেছে, কি বানাইতেছে। হুম, তো এখন ধরেন মনে করেন যে আপনার খাবার আছে, খাবারের মধ্যে তেলাপোকা ধরে নিয়ে এসে খাবারের মধ্যে দিছেন আপনি, বুঝেন বুঝেন বিষয়টা বুঝেন। কি সবজি রান্না আছে, সবজি রান্না করে রাখছেন, দুইটা বাটি পাশাপাশি আছে, একটা বাটিতে সবজি আছে, তেলাপোকা নিয়ে এসে ওই ওই সবজির ভিতরে দিছেন আপনি। দেওয়ার পর পাশে একটা বাটি আছে যেটা এইটা রান্না করা আছে। হুম, এই প্যাকেটটা আমি আগেই দিবে দেখাবো না, এটা আমি বামে রাখছি, এটা দূরে রাখছি। এখন আপনার হাতে মোবাইল আছে, ভাই স্ট্যান্ড লাগবে না, এরকম লাইট ফাইট আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না, এখানে কিন্তু তামঝাম অনেক কিছু সেট করা আছে, সামনে আমার মনিটর আছে, একটা এক লাখ টাকার ক্যামেরা আছে, তারপরেও ক্যামেরা দিয়ে আমি কাজ করতে হচ্ছে, এখন মোবাইল দিয়েই কাজ করতে হচ্ছে, ধরা কাজ উদ্ধার আর কি। তো এরকম তামঝাম লাগবে না ভাই, মাইক্রোফোন লাগবে না, ক্যামেরা লাগবে না কেনা, লাইট লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি এইটুকু শুধু নিশ্চিত করবেন যে আপনি জানালার ধারে আছেন কিনা, যে রোদের আলো আসতেছে কিনা ভালোভাবে, অথবা ছাদের উপরে আছেন কিনা, কিংবা অথবা আউটডোরে আছেন কিনা। আল্লাহ যে পরিমাণ আলো দিচ্ছে আপনারে, এই টাকা দিয়ে আপনি কি করবেন? এখন কি করবেন যে সেটা হচ্ছে যে ভিডিওটা এমনি এই এখন এই ভিডিও কম চলে, I repeat, এই ভিডিও কম চলে, মানে এই যে এরকম ল্যান্ডস্কেপের ভিডিও কম চলে, এই ভিডিও বেশি চলে, এই ভিডিও এরকম মানে পোর্ট্রেট ভিডিও যেটাকে আমরা বলছি, এই পোর্ট্রেট ভিডিওটা আপনি পাশাপাশি দুইটা বাটিতে বসে যে দেখছেন কত বড় তেলাপোকা, এই তেলাপোকাই কিন্তু খাচ্ছে আপনার বাচ্চার যেটার জন্য দরকার সেই সবজি, কিন্তু এই পাশের খাবারটা দেখেন কত ফ্রেশ, কিন্তু এটা খাচ্ছে না, কারণ এটা পুষ্টিকর। কিংবা এই পাশে আরও চিপস টিপসের প্যাকেটগুলো দেখেন যে এইগুলো বাজার থেকে কিনে কিনে খাওয়াচ্ছেন, জুস খাওয়াচ্ছেন, কিন্তু পুষ্টিকর যে উপাদানগুলো সেগুলো না খাওয়ার কারণে এগুলো তার জিহ্বাতে স্বাদ লেগে গেছে, তাই এগুলো দূরে সরান, এই যে হাত দিয়ে ধাম করে ফেলে দেন, এভাবে সরাই দেন, সরাই দিয়ে তারপরে লিনাসকে সামনে নিয়ে আসেন, বা কিংবা এই যে জুনিয়র হেলদি মিক্স যেটাকে বেবি ফুড বলি আমরা, এই বেবি ফুড সামনে নিয়ে আসেন। এই খাবারটার ভিতরে উপাদান আছে এই, আর এই জিনিসটা খাওয়ালে আপনার বাবা যে আপনার আপনার ছোট্ট সোনামণি যেমন ভালো করে খাবে, ঠিক তেমনি তার যে পুষ্টিগুণ দরকার দৈনন্দিন দৈনন্দিন দিনে দিনে যতটুকু পুষ্টির পরিমাণ দরকার ততটুকু পুষ্টির পরিমাণ আপনার কানেক্ট হবে। যখন দেখেন তাহলে মানুষ কানেক্ট হয়ে গেল, পরে শেষের দিকে আপনি প্রোডাক্টটা দেখান, কোনোভাবেই যেন প্রথম দশ থেকে পনেরো সেকেন্ড বোঝা না যায় যে আপনি কোনো কিছু বিক্রির চেষ্টা করতেছেন। যত বেশি সেল করবেন, I repeat, যত বেশি সেলের চেষ্টা করবেন, সেল করবো সেল করবো সেল করবো, তত বেশি সেল হবে না।
আপনি যদি ওরকম কোনো পোস্ট দেখেন যে অমুক জিনিস সেল করবো, অমুক জিনিস সেল করবো, আপনি কি কেনেন ওখান থেকে? কিনেন না। কেনেন কোনগুলো? সাইকোলজিক্যালি সাইকোলজিক্যালি যে ট্র্যাপটা হয়, আপনার যে ইমপ্রেশনটা আপনার ভিতরে আছে, আরে বাহ ভালো জিনিস তো, এটা তো কিনবো, এইটা যতক্ষণ আপনি মন থেকে না বলতেছেন মুখে মুখে কিংবা মনে মনে যতক্ষণ না ভাবতেছেন, সেটা আপনি জিন্দেগিতে অনলাইন থেকে কিনবেন না আপনি। তা আপনি যদি না কিনেন তাহলে ওই কন্টেন্ট দিয়ে মানুষ কীভাবে কিনবে? তাই সেই ক্ষেত্রে কন্টেন্ট বানানোর খুবই সিম্পল মেথড হচ্ছে আগলি কন্টেন্ট বানানো। আগলি কন্টেন্ট মানে যেটাতে কোনো এডিটিং নাই, যেটাতে কোনো আলাদা কোনো কিছু নাই। এই যে আমি এইভাবে বললাম, তেলাপোকার কথা ভাবলাম, আমি যে সুন্দর করে কথাগুলো গুছাইলাম, এটা একদিনের হয়নি ভাই। আমাকে হকারি করতে দেন, আমি অনেক কিছু বিক্রি করতে পারবো। এই হকারি আমি একদিনে শিখি নাই। এই হকারি শিখছি কিভাবে? কথা বলতে বলতে, ভাবতে ভাবতে, বুঝতে বুঝতে, তাহলে বুঝে গেছে যে আচ্ছা এইভাবে কথা বলতে হবে। আপনি প্রথমে পারবেন না এটা, আপনি শিখেন, চেষ্টা করেন, আমার মধ্যে বলার দরকার নাই, আপনি ওইভাবেই বানান। আগলি কন্টেন্ট হচ্ছে ওইটা যেটা আপনি যেমন পারেন তেমন দিছেন, ব্যাপারটা এরকম আর কি। তার মানে যে আপনি তামঝাম করতে করতে মডেল হায়ার করতে হবে, ভয়েস দিতে হবে, এডিটিং করতে হবে, নিজ দিক দিয়ে আবার সাবটাইটেল যাইতে হবে, কালার কালার গ্রেডিং করতে হবে, এই সেই করতে করতে আপনার মোটামুটি অনেক বছর পার হয়ে গেছে, আপনি এখনো কন্টেন্টই বানালেন না। এটা হলে হবে না, আপনি সিম্পল কন্টেন্ট বানান। এরকম করে আমি দশটার ব্যাপারে আপনাকে বলতেছি, দেখেন আমি ব্যাক টু ব্যাক বলে যাচ্ছি। এক, এই যে তেলাপোকার আইডিয়াটা আমি আপনাকে বললাম। দুই, সেটা হচ্ছে যে বাজারের কোনো না কোনো যে খাবারগুলো বাচ্চারা বেশি পছন্দ করে সেটার সাথে কম্পেয়ার করেন, যে ওইটা খাবার খাচ্ছে, ওই খাবারের সাথে সাথে এই খাবারটা কেন জরুরি। আবার দেখেন কিছু কিছু ভিডিও পাওয়া যায় বাচ্চাদের ধোকা দিয়ে খাওয়ানো আর কি, ওষুধ খাইতে চায় না, বাট কোনো কিছু মজাদার কোনো কিছু দিয়ে ওর ভিতর দিয়ে ওষুধ চালাই দেয়। এরকম ভিডিও আছে নিশ্চয়ই আপনি দেখেছেন, অনেকেই দেখেছে, যে এমন চামচ দিয়ে ধরছে মা বুদ্ধি করে, মনে করেন ওই চিপসের নিচে দিছে ওষুধ, চিপস খাওয়াবার নাম করে মুখের ভিতরে ওইটা ঢালে দিছে, ওষুধ খেয়ে নিছে। তো এরকম টাইপের ভিডিওগুলো মানুষ বেশি বেশি করে এন্টারটেইনমেন্টের জন্য দেখে, বিনোদন নেওয়ার জন্য দেখে। এই কন্টেন্টগুলো যত বেশি বানাবেন মানুষ তত বেশি দেখবে। আর যদি না দেখে আপনার ভিডিও, আপনি দশ বছর ধরে ফেসবুকে ব্যবসা করেন তাও আপনি ব্যবসা তুলতে পারবেন না। তাই আপনাকে আগে এক বছর টানা আপনার ব্র্যান্ডিং করতে হবে। আপনি সেল করবেন না, আপনার সেলের দরকার নাই। যদি প্রথম থেকেই আপনার ওই যে কারা কারা ফেসবুকে ব্যবসা করে, যাদের দেওয়াল পিঠ ঠেকে গেছে, মানে পিঠ ঠেকে গেছে আপনার, এখনই টাকা লাগবে, আপনার টাকা চাই, টাকা চাই, টাকা চাই, ব্যবসা করবো না টাকা নিব, টাকা করবো টাকা নিব না ব্যবসা করবো, এই জিনিসটা যারা যাদের ভিতরে চলে আসে যে আর তো কোনো উপায় নাই, ফেসবুক এখন দোকান খুলে বসি, ট্রাস্ট মি আপনার ব্যবসা হবে না। যৌতুক নিছেন, টাকা নিছেন শ্বশুরের কাছ থেকে, ব্যবসা হবে না। জমি বিক্রি করছেন, জমি বিক্রি করা টাকা দিয়ে শুরু করছেন, ব্যবসা হবে না। বাপের কাছ থেকে টাকা নিচ্ছেন, নিয়ে সেটা উড়াইতেছেন, ধুমধার করে বুস্টিং মারতেছেন, ব্যবসা হবে না। ব্যবসা করার জন্য ব্যবসা শিখতে হবে আপনাকে। যদি ব্যবসা না শিখেন তাহলে শুধু শুধু হুদাই ব্যবসা করে কোনো কাজ নাই। তা আমি কি বলতেছি, আগে আপনার এই বেসিক জিনিসটা ঠিক করতে হবে, তারপরে না কন্টেন্টের ব্যাপারটা আসবে না আর কি। আপনাকে যেটা করতে হবে যে আগে প্যাটার্ন বুঝতে হবে, যে আগে ব্যবসাটা ঠিক করতে হবে যে আমি সঠিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছি কিনা, দ্বিতীয় প্যাটার্ন হচ্ছে যে আমি কন্টেন্ট ভালো করতেছি কিনা। তৃতীয় প্যাটার্ন হচ্ছে যাই বিনিয়োগ করতেছি সেটা সঠিক ওয়েতে করতেছি কিনা। তাই আমরা প্রথম পাশে যেটা শিখবো যে কন্টেন্টের ভূমিকা কি, এর প্রয়োজনীয়তা কিভাবে সেল বাড়ায়, মানে এটার মাধ্যমে কিভাবে কাস্টমার সাইকোলজি কিভাবে বোঝা যায়, কাস্টমারের মনোভাব বুঝে কন্টেন্ট তৈরি করা যায় কেমনে, এটাও আমরা শিখবো প্রথমে। লক্ষ্য এবং টার্গেট কেমনে নির্ধারণ করতে হয়, যে টার্গেট টার্গেট করে অনেকে, টার্গেট অডিয়েন্স টার্গেট অডিয়েন্স এইটা করতে হবে, কাস্টমার পার্সোনা তৈরি করতে হবে, এই ওই তৈরি করতে হবে, বা অডিয়েন্স তৈরি না করলে তোমার হবে না, কাস্টম অডিয়েন্স তৈরি করতে হবে, কিংবা মানুষকে সুন্দর করে ট্রিগার করে করে ভিডিও অ্যাড দেখাতে হবে, এরকম টাইপের অনেক কথা কিন্তু আপনি শোনেন, কিন্তু এইটা খোলামেলা বলার কেউ নাই যে টার্গেট অডিয়েন্স আমি ভাই অত সব বুঝি না, আমি বিক্রি করবো মগ, এই মগ বিক্রি করার জন্য আমি কিভাবে টার্গেট করব, আমি বিক্রি করব হচ্ছে এই যে গ্যাস্ট্রিক কিওর, এটা আমি বিক্রি করবো, এইটা বিক্রি করার জন্য আমি কিভাবে করবো। আর ডান্ডার কথা বলছিলাম, এই ডান্ডাটা কি জিনিস, এটাকে হাতছিপ বলে, হাতছিপ, এই যেটা মাছ টাছ মারে, এটা কেমনে খুলে গো, এই যে এই যে এই যে দেখছেন এটা বড় হচ্ছে, এটা এই জাদুর লাঠি না, এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে যারা মাছ টাছ মারেন না, মাছ মাছ যারা শৌখিন ফিশ ফিশিং করেন আর কি, তাদের জন্য বড়শি, বড়শি বাংলা কথা হচ্ছে এটা বড়শি। এই বড়শির প্রোডাক্টটা আমরা হুক অ্যান্ড হান্ট থেকে নিয়েছি, তারা আমাদের সম্মানিত গ্রাহক। তারা কেমনে এই যে বড়শির যে এই যে জিনিসগুলো আছে এগুলা বিক্রি করবে কেমনে, এটা ওনারা বেশ ভালো বিক্রি করেন, ওনাদের মান্থলি বেশ সেলস ভলিউম অনেক, তার মানে প্রায় দশ লাখ প্লাস, দশ লাখ প্লাস হচ্ছে ওনার সেলস ভলিউম। এখন উনি চাইতেছে এটাকে স্কেলিং করতে, মানে আরও বড় পর্যায়ে কীভাবে যাবে উনি, সেটা উনি চাচ্ছেন বলে আমাদের প্রোডাক্ট পাঠিয়েছেন। এটা নিয়ে আমরা স্ট্র্যাটেজি কিংবা সময় ব্যয় করছি আর কি। তো এগুলো আপনাকে আগে প্ল্যানিং করতে হবে। আর প্রথম মাসে আমরা এটাই শিখবো যে কিভাবে কাস্টমার সাইকোলজি বুঝে তাদেরকে টার্গেট করতে হয়, কিভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যে কন্টেন্টের যে প্ল্যানিংটা করা, কিংবা আপনার সোশ্যাল মিডিয়াতে কোন কোথায় কোন ভুলটা আছে তার কারণে আপনি সেল করতে পারছেন না, সেটা কীভাবে বুঝবেন আপনি, সেটা আমরা শিখবো। তারপরে কপি রাইটিং বা আকর্ষণীয় বা প্রাসঙ্গিক যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো কেমনে আমরা নিয়ে আসবো, বের করবো কেমনে, ছবি এবং ভিজুয়াল যেগুলো আছে কিংবা ভিডিও যেগুলো আছে সেগুলো আমরা কম্পেয়ার করব যে কোনটাতে ভালো। ছবি দিয়েও অনেক সেল করা যায়, জাস্ট ছবি, একটা ছবি, এই ছবিটা কি ছবি, হুম একবার দেখবেন যে এই ঘর থেকে এই ঘরের পার্থক্য খুঁজে বের করুন। আবার দেখবেন যে দুইজনের মাথায় এমন একটা জায়গাকে এমনভাবে ছবি তোলা হয়েছে যে দুইজনের মাথায় একটাই মনে হচ্ছে, কিন্তু দেহ আলাদা। তো অনেকেই লিখে যে আমার পনেরো সেকেন্ড লেগেছে এটা আলাদা করতে। তো ছবিতেও তো মানুষ গুরুত্ব সহকারে দেখে, তো ছবিটা ওইরকম হতে হবে যে ছবি পাওয়ারফুল করতে হলে কি করা লাগে, এটারও একটা শেখার একটা ব্যাপার আছে। তারপরে আছে কি সেলস ফানেল এবং কন্টেন্ট স্ট্র্যাটেজি তৈরি করা, মানে আপনি যে একটা ফানেলের ভিতরে নিয়ে আসবেন, অনেকেই মেসেজে নাই, ভুলটা কোন জায়গায়, মেসেজ দেয় রে ভাই, পাঁচ বছর ধরে ব্যবসা করছে, কাস্টমারের ডাটা নাই তার কাছে। মানুষের সাথে কানেক্ট হওয়া, এবং মানুষকে ওই সেবাটা তার জন্য যে জরুরি এইটাকে সাইকোলজিক্যালি তাকে মানে তৈরি করে নেওয়া। এই দুটো যদি আপনি না পারেন, মানে মানুষকে বোঝানোর ব্যাপারটা, কনভিন্স করার ব্যাপারটা, আর একটা হচ্ছে যে মানুষের সাইকোলজিক্যাল ডেভেলপ করা, যে না ঠিক আছে এটা তোমার সমস্যার সমাধান করবে, তাহলে সেবা বিক্রি করতে পারবেন না। তা সেবা জিনিসটা যেহেতু হাতে পাওয়া যায় না, যেমন সাবান কিনতেছি গায়ে মাখতে তো পারবো, যাই হোক সাবানের গন্ধ যাই হোক না কেন, জীবাণু যাক আর না যাক, অন্তত পক্ষে ফেনা তো হবে, এই কথা ভেবে মানুষ সাবান কেনে। কিন্তু সেবা তো হাতে পাওয়া যায় না, ওটা তো আসলে এক্সপিরিয়েন্স নিতে হয়, তাই না? আর এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য এই কনভিন্সিং ব্যাপারটা খুবই জরুরি। এবং যারা অলরেডি আপনার সেবা নিয়েছে তাদের ডাটাবেজ সংরক্ষণ করে তাদের কাছ থেকে রিভিউ নেওয়াটাও জরুরি, যে তারা উপকার পাচ্ছে, তারা তারা এই জিনিসটাতে হইতেছে আর কি, ভালো হচ্ছে আর কি। তো এই জিনিসটা খুবই জরুরি, আর অনেকেই এটা করেন না। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হলো যে যারা সার্ভিস সেল করছেন, শুধু স্বাস্থ্যসেবা না, যে কোনো সার্ভিস সেল করছেন, সার্ভিস সেবা নিয়ে আমরা আলাদা একটা লেকচার থাকবে, যেখানে আপনারা সার্ভিস এবং প্রোডাক্ট নিয়ে আলাদা আলাদাভাবে এই বিষয়গুলো বুঝতে পারেন। যে বেশ কিছু পয়েন্টে আমরা কথা বলবো, যাতে করে আপনারা পরবর্তী সময় এটাকে আরও ভালো করে অ্যাডাপশন করতে পারেন। আমাদের নেক্সট ক্লাস হচ্ছে আগামী রবিবার সাড়ে আটটায়। যারা ভর্তি হতে চাচ্ছেন যে না ঠিক আছে আমার কাছে ভালো লাগলো, এভাবে যদি আমরা কন্টিনিউ যদি ডিসকাশন করি, ওপেন ওপেন ডিসকাস করি, তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো বা অ্যাকশন নিতে পারবো। তাই আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন তারা ঝটপট ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, শহীদুল ভাই একটু মিউট করবেন, আপনার ওখানে আনমিউট হয়ে গিয়েছে। আচ্ছা, তো এখানে একটা নাম্বার দেওয়া আছে, আমি আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই নাম্বারে সরাসরি মেসেজ দিতে পারেন বা কথা বলতে পারেন। টাকা পয়সা খরচ করার আগে একটু যাচাই করে নেবেন, কারণ চারশো টাকা বেশি না, তারপরেও একটু যাচাই করবেন যে চারশো টাকা দিব, দেখি কি কি পাই, হাতি ঘোড়া কী কী আছে সেটা দেখে নেবেন আর কি। আর আমি মোস্তাফিজুর রহমান, আমি কাজ করছি ডিজিটাল সেবা নিয়ে। যারা বিজনেস করছেন বা করবেন বলে ভাবছেন, অনলাইনে কিভাবে এটাকে সহজ করা যায়, সেটা সেবা হতে পারে, সার্ভিস হতে পারে বা প্রোডাক্ট রিলেটেড যে কোনো কিছু হতে পারে, সেটার সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট, পাশাপাশি ব্যবস্থাপনাটা রেডি করে দেওয়া, শুধুমাত্র বুস্টিং, কন্টেন্ট তৈরি, তারপরে হচ্ছে সেল নিয়ে আসা, এটা না, পুরো ব্যবস্থাপনাটা কীভাবে সহজ করা যায়, অটোমেশন নিয়ে কীভাবে কাজ করা যায়, কিভাবে আমি খরচ কমাবো আমার ব্যবসায়, কিভাবে আমি প্রতিদ্বন্দ্বী বিবেচনা করে আমি সামনের দিকে এগোবো। দুই হাজার পঁচিশ মানে একটা বিশাল চ্যালেঞ্জিং সময় আসতেছে আমাদের জন্য, এই সময়টাকে কিভাবে আমরা কাজে লাগাতে পারবো সেই পুরো বিষয়টা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, অফিস ভিজিট করতে পারেন, ফোন দিতে পারেন, ক্লাসে যুক্ত হতে পারেন, মানে যে কোনো মাধ্যমে আমাদের সাথে কানেক্ট হতে পারেন আর কি। তাই আপনারা সামনে আগামী রবিবার সাড়ে আটটার সময় যুক্ত থাকবেন আমাদের সাথে। আর আগামী ক্লাসটা আমাদের ফ্রি না, যারা ভর্তি হবে শুধু তারাই করবে। তাই সেক্ষেত্রে নাম্বারটা দিয়ে রাখলাম যাতে করে আপনারা এখান থেকে যোগাযোগ করে সামনের ক্লাসগুলো আপনারা ভালোভাবে করতে পারেন। তো আমি মোস্তাফিজুর সবাইকে বিদায় জানাচ্ছি, অনেক রাত হলো, দেখা হচ্ছে কথা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। যদি আমি কোনোভাবে আপনাকে সহযোগিতা করতে পারি সেটা আমাদের সাদকায়ে জারিয়া হিসাবে থাকবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই অনুগ্রহ করে লিভ নিন।